ওরে ভাই রে ভাই, এত এত গিফট।
গিফট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। এখানে সব ব্র্যান্ডের ফোনই পেয়ে যাবেন, রিয়েলমি, অপো, ভিভো, স্যামসাং সব ব্র্যান্ডের ফোনই কিন্তু আছে। আজকে সেরা ডিসকাউন্ট, সেরা অফারে পেয়ে যাবেন। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন রেডমির কিন্তু অনেক অনেক গেমিং ফোন পেয়ে যাবেন, রিয়েলমির অনেক অনেক কালেকশন আছে, অপো, ভিভোরও হিউজ কালেকশন। বলতে গেলে আজকে আমরা ফোনের গোডাউনে কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন অনেক অনেক মালের কালেকশন আছে। তাই বলবো ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকেন, তাহলে তিন হাজার চার হাজার টাকার মধ্যেও কিন্তু ফোন পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
জি।
ভাই আজকের অফারটা কেমন দিবেন?
আজকে ভাই ফাটাফাটি অফার থাকবে, ইতিহাসের সেরা অফার দিয়ে দেবো আজকে।
ইতিহাসের সেরা অফার।
অবশ্যই ভাই, আজকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, নয় হাজার টাকার ভিতরে আমি বাজেটের ফোন রাখবো।
ভাই কত বাজেটের ফোন পাবে আপনার কাছে?
যাদের বাজেট বেশি তাদের আমার কাছে আসার দরকার নেই, দশের নিচে যাদের বাজেট, জি, তারাই আমার কাছে আসবে।
যাদের কম বাজেট, দশের নিচে যাদের বাজেট তারাই আপনার কাছে আসবে। ভাই এই পাশে বড় বড় ক্যামেরার ফোনগুলো কি দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে?
সব দশের নিচে, দশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অফারে ফোনগুলো কিনতে পারবেন। গিফটের ব্যবস্থা আছে নাকি ভাই?
ফোনের সাথে গিফটের ব্যবস্থা আছে ভাইয়া।
কি গিফট রাখবেন?
এই যে ভাইয়া গিফট,
ওরে ভাই রে ভাই, এত এত গিফট, এগুলো গিফট করে দিবেন?
গিফট এগুলো একটা ফোনের সাথে একটা হেডফোন গিফট করে দিবে।
আসলে দিবেন?
যারা ফোন কিনবে না তাদের জন্য গিফটের ব্যবস্থা আছে,
ভিউয়ার্স আজকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে Mobile House থেকে, এখানে আসবেন গিফট পেয়ে যাবেন।
একটা করে গিফট। হ্যাঁ
ওকে ভাই, অনেকেই তো আছে কষ্ট করে ভিডিও দেখছে, তারা কি গিফট পাবে?
অবশ্যই পাবে ভাইয়া, তাদের জন্য এই যে একটা গিফট রেখে দিয়েছি, এই ফোনটা গিফট।
তাদের জন্য কি রাখছেন ভাই? কি গিফট রাখছেন তাদের জন্য আবার? ভাই ফোন গিফট?
লাইক কমেন্ট শেয়ার যারা বেশি করতে পারবে অবশ্যই একদম ফ্রিতে
আসলেই আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলেও ফোন গিফট করে দিবেন।
ফোন গিফট করে দেবো একদম।
ভিউয়ার্স দেখতেই পারছেন আজকে কিন্তু আমরা ফোনের গোডাউন এত এত কালেকশন, এই এই কালেকশনের মধ্যে থেকে এই ফোনটা গিফট রাখছে।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য।
যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে শুধু তাদের জন্য। ওকে ভাই, যারা আপনার শপে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে ফোন নিতে চায় কিভাবে নিতে পারবে বলে দেন।
কুরিয়ারে নিতে হলে ভাই যেই কোনো ফোন নেওয়ার জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা নাম্বার দিবেন, আপনার জেলা সদরের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
ওকে, আর আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলায় তেরো নম্বর শপ Mobile House, আমাকে পেয়ে যাবেন।
ওকে, এখানে আসলেই কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
জি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে ঠিক আছে, শুরু করবো কি দিয়ে আজকে?
শুরু করবো ভাই পাওয়ার ব্যাংক দিয়ে।
পাওয়ার ব্যাংক
পাওয়ার ব্যাংক এক চার্জে চাঁদের দেশেতে ঘুরে আসবে।
এক চার্জে চাঁদের দেশে যাওয়া যাবে?
জি,
চার্জ ব্যাকআপ কেমন পাবো ভাই?
এক চার্জে দুই তিন দিন চালাইতে পারবেন ভাই।
দুই তিন দিন চালানো যাবে।
জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি।
ওকে, র্যাম রোম কত? হুম হুম আজকে কত রাখবেন এই ফোনগুলো?
আগে ছয় জিবিটা ছিল, এখন আট জিবিটা নিয়ে আসছি, আট দুশো ছাপ্পান্নটা নিয়ে আসছি।
ওকে, এখন আট দুশো ছাপ্পান্ন। ওকে, এটার কালারও তো অনেক কালার মনে হচ্ছে, কালেকশনও তো হিউজ কালেকশন, এই যে দেখতে পারছেন।
Colour quantity available, huge collection.
পাইকারি নিয়ে যারা নিয়ে ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ, তারাও নিতে পারবে, তাদের জন্য এক্সট্রা একটা সুবিধা থাকবে, তারা আমাদের সাথে এসে বসে কথা বলতে পারে।
ওকে, এটা আজকে কত রাখবেন?
আজকে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এত কমে ভাইয়া।
এত কমে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
তো আট জিবিটা ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন, সাথে একটা করে গিফট
আবার এই ফোন কিনলে একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট।
ফ্রি ফ্রি পাচ্ছে।
ভিউয়ার্স পাইকারি শপ থেকে পাইকারি দামে ফোন কিনবেন, আবার সাথে কিন্তু গিফটও পেয়ে যাচ্ছেন। অবশ্যই সব ভিজিট করতে পারেন আপনারা।
জি, তারপর আরেকটু কম রেঞ্জের ভিতরে যে আপনার কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, ভিভো ওয়াই পঁচানব্বই, Y ninety five, এটা হলো finger সহ, যারা finger সহ একটু কম দামি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য ফোন, মানে ফোন চালাতে চান, এটা রাখবো আজকে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো,
তারপর হুম Vivo Y ninety five. Okay okay হুম এটা আজকে কত রাখবেন? মাত্র চার হাজার আটশো। মাত্র চার হাজার আটশো টাকা হলে কিন্তু ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, কিন্তু ফুল ডিসপ্লের একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
ফুল ফ্রেশ। জি জি।
তারপরে ভাই
তারপরে হলো ভাই Oppo A three S,
Oppo A three S, এত এত কালেকশন মালের ভিউয়ার্স, আমরা একটু দেখাই। এই যে মানে ক্যান্ডির দামে হ্যান্ডি সেট।
ক্যান্ডির দামে হ্যান্ডি সেট ভাইয়া, ক্যান্ডির দামে হ্যান্ডি সেট।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো ছয় একশো আঠাশের ডিভাইস, ক্যামেরাটাও জোস, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি,
জোস ক্যামেরা। ওকে, এই যে ক্যামেরা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন প্রোডাক্টগুলি।
হুম আজকে কত রাখবেন এই ফোনগুলো?
আজকে রাখবো মাত্র চার হাজার ছয়শো টাকা, গিফট সহ চার হাজার ছয়শো টাকা।
মাত্র চার হাজার ছয়শো। ওকে, মাত্র চার হাজার ছয়শো টাকা হইলে কিন্তু নিতে পারবেন এই ডিভাইসটা। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন ভাইয়ের শপে।
তারা আমার সাথে এসে কথা বলবেন। জি অবশ্যই।
তারপর
তারপর হলো ভাই রেডমি গেমিং ফোন যারা চাচ্ছেন কম বাজেটে তাদের জন্য, শুধু গেম খেলবেন আর কিছু না, শুধু গেম যারা খেলতে চান, note Seven pro ছয় একশো আঠাশের ডিভাইস, চার হাজার এমএজের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, যা ইচ্ছা খেলতে পারবেন।
হুম okay, Redmi Note seven Pro. Okay, ছয় একশো আঠাশের ডিভাইস। হুম ওকে, কত রাখবেন আজকে এই ফোনটা?
এটা রাখবো আজকে মাত্র সাত হাজার দুইশো টাকা, সাথে একটা গিফট পাচ্ছে,
সাত হাজার দুইশো। রেডমি নোট সেভেন প্রো, আবার সাথে কিন্তু একটা ইয়ারফোনও গিফট থাকবে, সাত হাজার দুইশো টাকা।
ইয়ারফোন গিফট পাচ্ছে। জি।
হ্যাঁ, তারপর Redmi Note eight.
তারপরে Redmi Note eight, Note seven প্রোর আপডেট রেডমি নোট এইট।
okay, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালেকশন দেখেন, কারণ ভাইদের শপ হচ্ছে পাইকারি শপ তো, তাই না?
জি, পাইকারি সব আমাদের, একটা ফোন নিলে আপনি পাইকারি দামে পাচ্ছেন।
ওকে, পাইকারি দামেই পেয়ে যাবেন
এটাও ছয় একশো আঠাশি ডিভাইস, আপনার চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। ওকে, মাত্র আট হাজার পাঁচশো। ভাই ফ্ল্যাট আট করে দেন আজকে, পাঁচশো ডিসকাউন্ট করে দেন আজকে, গিফটও দিবেন।
ফ্ল্যাট আট করে দিব ভাইয়া, দিলাম, আটও করে দিলাম, গিফটও দিয়ে দিলাম সাথে, অবশ্যই
ওকে ভিউয়ার্স, আমি ফার্স্টেই কিন্তু বলেছি এই শপ থেকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, একটা ফোন কিনবেন একটা করে গিফট পাবেন।
খালি হাতে যাবেন।
তারপর
তারপরে হলো ভাইয়া আপনার Note eight Pro, Redmi Note eight Pro, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, হ্যালো জি নাইনটির প্রসেসর দেওয়া আছে।
Redmi Note eight Pro. Okay, এটা র্যাম রোম কত? হুম ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকের অফারে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
কমায় দেবো ভাই একটু, দুইশো টাকা ডিসকাউন্ট করলাম, নয় হাজার তিনশো করলাম, আরো একশো দিব, নয় হাজার দুইশো টাকা দিয়ে দিলাম, গিফটও দিয়ে দিলাম, গিফটও দিয়ে দেবো।
মাত্র নয় হাজার পাঁচশো। কমায় দেন না ভাই, নয় হাজার তিনশো, আরো একশো ডিসকাউন্ট, নয় হাজার দুইশো। ওকে, নয় হাজার দুইশো, আবার সাথে গিফটও আছে কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন কিন্তু, ভাইদের গিফটের অভাব নাই, এই যে দেখতে পারছেন কার্টুন কার্টুন গিফটই রাখছে আপনাদের জন্য।
জি।
তারপরে
তারপরে ভাই এই যে এই সাইডে আসেন, দেখাই একটু পপ আপ ক্যামেরা, যারা শুধু সেলফি তুলতে চান, শুধু ছবি তুলতে চান, যারা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে যাদের ছবি তোলার প্যারা,
হুম okay, selfie pop up camera device. Wow, camera তো পানির মতো ক্লিয়ার।
selfie pop up,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে। এটা আজকে কত রাখবেন?
এটা রাখবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। লেন্স কিন্তু হাত থেকে পড়ার আগে ঢুকে যায়, এটা কি এই যে লেন্স ঢুকে যাবে, অটো ঢুকে যাবে।
অনলি সাত হাজার পাঁচশো। ওকে, এটা কিন্তু ভিভো ভি ফিফটিন, হাত থেকে পড়ার আগে অটো কিন্তু ঢুকে যাবে, অটো লেন্স ঢুকে যাবে।
ব্যাক সাইড ফিঙ্গার, এটা হলো আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, চার্জ ব্যাকআপ ভালো পাবেন, ক্যামেরা ভালো পাবেন।
ওকে, নিতে পারেন। সেলফি তুলতে গিয়ে হুম সাত হাজার পাঁচশো
এটা আজকে অফার দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, গিফটও পাচ্ছে।
গিফটও আছে। ওকে, গিফটও পাচ্ছেন কিন্তু। তারপর
তারপরে হলো ভাই Oppo F eleven,
Oppo F eleven. Okay, এটা র্যাম রোম হচ্ছে
এটার প্রসেসরটা খুব জোস, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ক্যামেরাটাও জোস আছে, দেখতে পারেন। ব্যাক সাইড ফিঙ্গার, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি। এটা আজকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো Oppo F eleven.
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, এটা হচ্ছে Oppo F eleven, আজকের offer price Only সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই কি করতে পারেন, এই শপটি ভিজিট করে ফোনগুলো নিতে পারেন।
ভাইয়া যারা মাঠে খেললে ফিফটি করতে পারেন না, তারা ফোন কিনলে ফিফটি করবেন।
ফিফটি করতে পারবে ভিভো ওয়াই ফিফটি।
ভিভো ওয়াই পঞ্চাশ ফোন কিনলে ফিফটি হয়ে যাবো ভাই।
ওকে, এটা মডেল ফিফটি।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, back side finger, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, চার্জ শেষ পুরো ফুরাইব না চার্জ।
হুম ওকে, কত রাখবেন?
এটা দিব আজকে মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা, গিফট সহ পেয়ে যাচ্ছেন।
কত রাখবেন? সাত হাজার আটশো। আজকের অফারে অনলি সাত হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু গিফট সহকারে পেয়ে যাবেন, বক্স চার্জারও থাকবে। তারপর
তারপরে ওপো এ পনেরো এস, জি ভাই, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চার হাজার সাতশো এমএজের ব্যাটারি, ব্যাক সাইড ফিঙ্গার।
অপো এ পনেরো এস, হুম এটা র্যাম রোম হচ্ছে হুম
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তারপর
তারপরে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, ভালো ক্যামেরা চান, তাদের জন্য নিয়ে আসলাম Vivo S one,
Vivo S one
super super AMOLED display ভাই, এটা In display finger, ক্যামেরা আগুন ভাই, মেকআপ ছাড়া মেকআপ ছাড়া যারা সুন্দর হতে চান তাদের জন্য আজকে ভাই মাত্র সাত হাজার আটশো টাকা রাখবো এটা, মাত্র সাত হাজার আটশো টাকায় গিফট সহ একদম।
in display finger. Wow, camera না ভাই আগুন, আসলে আসলে মেকআপ ছাড়াই সুন্দর। ওয়াও, অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু ভাই। আজকে কত রাখবেন এই ডিভাইসটা? মাত্র সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান গিফট সহকারে ভাই, আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার সাতশো।
আরো একশো ডিসকাউন্ট দিলাম ভাই, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে,
ওকে, লাইক কমেন্ট শেয়ার করলে সাত হাজার সাতশো টাকায় Vivo S one box charger warranty guarantee সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছেন।
এইরকম ক্যামেরা দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর আরো একটা নিয়ে আসলাম, এই যে লাল পরি নিয়ে আসলাম ভাই।
ওকে, তারপর লাল পরি, লাল বউ। ওকে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
যারা এখনো বিয়া করেন নাই, বউয়ের শখ, তারা ফোন নিয়ে বউয়ের শখ পূরণ করতে পারেন।
ওকে, তাই লাল বউ।
লাল বউ, হ্যাঁ ভাই, এটাও in display finger, super AMOLED display, আপনার একদম স্লিম, একদম চিকনি চামিলের মতো স্লিম একটা ফোন।
ওকে, এটা হচ্ছে অপো F পনেরো। বউ কথা শুনুক বা না শুনুক, ফোন তো কথা শুনবে। চিকনা চাউমিন না।
হ্যাঁ, ক্যামেরাটাও দেখেন, আর বড় একটা ডিসপ্লে, লং ডিসপ্লে।
এই যে ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু জোস ভাই। এই ফোনে ভাই ফিঙ্গার দিলে তো খুলবে তাই না?
এই যে টাচ করলেই খুলে যাবে ভাই, খালি গোতা মারবেন খুলে যাবে।
টাচ করলে গুতা মারলে খুলে যায়।
আপনার বউ কথা শুনবো না, কিন্তু ওই কথা শুনবো ভাই, ও কথা শুনবো।
ও কথা শুনবো। ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, অপো এফ পনেরো
হুম নয় হাজার পাঁচশো। অপো এফ পনেরো, অপো এফ পনেরো নয় হাজার পাঁচশো। ভাই কমাইতে হবে, কমাইতে হবে ভাই।
ভাই। তাহলে একটা ডিসকাউন্ট দিয়ে দিই ভাই, কত দিব কোন?
কত টাকা ডিসকাউন্ট দেবেন আজকে? আজকে আরো পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার।
আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়া দিলাম ভাই, লাইক কমেন্ট শেয়ার দেখাই তুইব কিন্তু, গিফটও দিয়া দিব।
ওকে, লাইক কমেন্ট শেয়ার করে আসলে অপো এফ পনেরো in display fingerprint super AMOLED flagship একটা ডিভাইস কিন্তু দেখতে পারছেন। ওকে, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার ক্যামেরা তো অস্থির, ক্যামেরা দেখাই দিলাম না ভাই, দেখাই দিই, দেখেন তো কোনটা অন আছে, এই যে একটা আছে।
দেখাইবেন? হ্যাঁ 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 দেখাইয়া দেন ভাই, ক্যামেরা না দেখাইলে বুঝবো কেমনে।
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গার, ভাই ফিঙ্গার দেওয়া আছে তাই না?
হ্যাঁ,
এই যে ভাই কিন্তু দেখাই দিচ্ছে যে ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপর
তারপরে ভাই আরেকটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আরেকটা জিনিস নিয়ে আসলাম ভাই, Oppo Reno Z ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, ডিসপ্লে ফিঙ্গার এটা, এটার ক্যামেরাটা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, একদম ক্লিয়ার ক্যামেরা ভাই, একদম ক্লিয়ার।
Reno Z, ওকে ওকে, ক্যামেরা তো ক্লিয়ার আছে, অনেক ক্লিয়ার, ইন ডিসপ্লে ফিঙ্গার।
মন খুশি হয়ে যাবে ভাই, ক্যামেরা অন করলে মনটা খুশি হয়ে যাবে ভাই।
কত রাখবেন আজকে?
আজকে রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা গিফট সহকারে কিন্তু পেয়ে যাবেন।
এই গিফট সহ দিয়ে দেবো ভাই, একদম গিফট দিয়ে ভরাই দেবো আজকে।
ওকে ওকে, নিতে পারেন কিন্তু, পাইকারি দোকান, এই যে দেখতে পাচ্ছেন এত এত কালেকশন, দশটা দেখে একটা নিতে পারবেন।
দশটা না ভাই, বিশটা দিকে একটা লইবেন।
তারপর
তারপরে হলো ভাই পপ আপ ক্যামেরার আরেকটা জাদুঘর নিয়ে আসলাম, Oppo Reno two Z, ক্যামেরার বস,
Oppo Reno two Z, okay,
ক্যামেরা দেখলে ভাই শান্তি হয়ে যাবে।
wow, অস্থির লেভেলের ক্যামেরা তো,
হ্যাঁ, তারপরে ক্যামেরাটা এই যে দেখেন, হাত থেকে পড়ার আগে ভিতরে ঢুকে যাবে,
এই যে ভিতরে ঢুকে গেছে কিন্তু, জাদু।
এটা হলো জাদু।
ওকে, এটা আজকে কত রাখবেন?
এটা রাখবো ভাই আসলে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র নয় হাজার আটশো টাকা,
নয় হাজার আটশো, দশ হাজার টাকাও না।
দশ হাজার টাকা না ভাই, বলছি না দশের নিচে রাখবো,
ওকে, নয় হাজার আটশো। ওকে, নয় হাজার আটশো টাকায় Oppo Reno two Z selfie pop up ক্যামেরার একটা device, ফুল ফ্রেশ আছে, বক্স চার্জার থাকবে,
নয় হাজার আটশো টাকা। selfie pop up camera ভাই, একদম ফুল ফ্রেশ, বক্স চার্জার, দোকানের ক্যাশ মেমো, গিফটও পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছেন, কিনলে জিতবে ভাই, মন খুশি হয়ে যাবে।
কিনলে জিতবে আজকে এক কথায়। তারপর
তারপরে ভাই যারা কার্ড ডিসপ্লে চাচ্ছিলেন, ফোন দিয়ে শুধু কার্ড ডিসপ্লের জন্য পাগল বানায় ফেলছেন, তাদের জন্য নিয়ে আসলাম Oppo Reno five Pro five G.
curve display Reno five Pro five G, ওরে ভাই রে ভাই, এটার
ডিজে এইটা দেখা দেন না ভাই, এরপর থেকে ভাই এটা দিয়ে ভিডিও করবো, আপনার ফোন ফোনের দরকার নেই ভাই।
আসলে তো এটার ক্যামেরা নাকি অস্থির, ও মাই গড, এই দেখতে পারছেন ভিউয়ার। এটা আজকে কত রাখবেন?
এটা হইলো ভাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র ষোলো হাজার পাঁচশো, Oppo Reno five Pro five G.
যে আগে অর্ডার দিবেন সে পাবেন, যে আগে অর্ডার দিবেন সে পাবেন।
ওকে, যে আগে কল করবে সেই পাবে, দুই পিসই আছে কিন্তু, এগুলোর সাথে বক্স হবে না তো না?
দুই পিস না, ওয়ারেন্টি গ্যারান্টি দিব, সাত দিনের গ্যারান্টি দিব, দশ দিন না, আপনারা এগারো দিন দিয়ে দিলাম, একদিন আমার তরফ থেকে,
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবেন? না, এটা দশ দিন দিতে হবে। ওকে, আরো একদিন বাড়ায় দিলেন। ওকে, এগারো দিনের ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো।
এগারো দিনের ওয়ারেন্টি গ্যারান্টি, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে, ষোলো হাজার পাঁচশো। তারপর
তারপরে ভাই Realme seven five G,
Realme seven five G, এটা র্যাম রোম হচ্ছে
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের big battery, side mount finger, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? বক্স সহ তো, box, charger, cash memo, gift আছে।
বক্স চার্জার, দোকানের ক্যাশ মেমো, গিফটও দিয়ে দিচ্ছি ভাই। তারপর ভাই Realme V thirty five G, হ্যাঁ ভাই colour Quantity available আছে।
Realme V thirty five G, okay, colour quantity available.
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, side mount finger, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র,
হুম, ওকে, কত কত দিবেন আজকে?
দিব ভাই একটা জিনিস বাড়াইয়া দিই ভাই,
না, এটা একটু অফারে দেন।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
না ভাই, কমায় দিতে হবে, কমায় দিতে হবে।
আরো কমায় দিব ভাই, এগারো হাজার দিয়ে দিলাম, দশ হাজার পাঁচশো টাকা দিয়া দিলাম ভাই, কিন্তু
না ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো। ওকে, রিয়েলমি ভাই ভিডিওর ফার্স্টে বোঝা দিচ্ছে দশ হাজার টাকা, না দশ হাজার টাকা জান আজকে, হ্যাঁ দশে দশ।
দশ হাজার টাকা দিয়া দিলাম ভাই, যান গিফট সহ দিয়া দিলাম দশ হাজার,
Okay, Realme V thirty five G আজকের অফার অনলি দশ। ভাইয়ের এটা হচ্ছে ফাইন হয়ে গেছে, মানে আজকে ভিডিওর ফার্স্টে বলছি না দশ হাজার টাকার মধ্যে ফোন পাবে, আজকে এই ফোনটাই সর্বোচ্চ প্রাইস অনলি দশ হাজার টাকা কিন্তু ভিউয়ার।
দশ হাজার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে আগে অর্ডার দিবেন সে পাবেন, বেশি নাই।
ওকে, অনেক ডিসকাউন্ট করে দিচ্ছে, নিতে পারেন।
জি।
তারপর
তারপর হইলো ভাই এই যে বড় বড় চোখ যারা চান, বড় বড় ক্যামেরা যারা চান, সবকিছু বড় চান, তাদের জন্য নিয়ে আসলাম real Redmi thirteen C five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার একশো এমএজের ব্যাটারি।
হুম বড় বড় ক্যামেরা ডিভাইস, তাই না? Okay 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 thirteen C five G কত রাখবেন?
এটা রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। এটা কিন্তু Redmi thirteen C five G, viewers, এত বড় একটা ডিসপ্লে ফোন এবং ব্যাটারিও কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর।
five জিটা হুম মাত্র নয় হাজার পাঁচশো গিফট সহ, নয় হাজার পাঁচশো, নয় হাজার তিনশো দিয়া দিলাম।
আজকে কত রাখতেছেন? নয় হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার তিনশো।
লাইক কমেন্ট শেয়ার দেখাতে পারলে দিয়ে দিব।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে কিন্তু ভিডিওতে বেশি বেশি করে। নয় হাজার তিনশো।
ওকে,
তারপরে আর ফোর জিটা কত রাখবেন?
ফোর জিটা রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি ফোর জি আট হাজার পাঁচশো, আর ফাইভ জিটা নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো টাকা।
তারপর
তারপর হইলো ভাই আপনার এই যে
হুম তারপর
Vivo S one pro,
Vivo S one Pro, okay,
যারা ভালো ক্যামেরা চান, খালি উড়াদুরা ছবি তুলতে চান, সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, ইন ডিসপ্লে ফিঙ্গার চান, তাদের জন্য নিয়ে আসলাম Vivo S one pro.
in display fingerprint, okay, wow, camera তো ক্লিয়ার আছে। আজকে কত রাখবেন?
এটা রাখছি আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার সাতশো এমএজের ব্যাটারি,
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু থাকবে, নিতে পারেন কিন্তু, কিনলেই আজকে জিতবেন।
মাত্র সাত হাজার পাঁচশো, বক্স চার্জার সহ ক্যাশ মেমো সহ পাচ্ছে, জিতবেন।
ওকে, তারপরে ভাই
তারপরে ফাইভ জি ভিভো ওয়াই উনিশের একটা ডিভাইস আসছে, এটা আপনার পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ফাইভ জি, হুম ওকে,
এটার ক্যামেরাটা জাস্ট দেখা যাবেন।
ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ভাই কিন্তু ক্যামেরা ধরছে, দেখতেই পারছেন একদম পানির মতো ক্লিয়ার দেখা যাচ্ছে। কত রাখবেন আজকে এই ফোনটা?
এটা রাখবো আজকে মাত্র ছয় হাজার ছয়শো টাকা, মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো। ভাই একটু আবদার করবো, ওই একশো টাকা ডিসকাউন্ট করে দেন, করে দেন।
কি আপনার ভাই একশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম,
তাহলে কত দিবেন আজকে?
ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো। ওকে, ছয় হাজার চারশো টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ভাই ফাইভ জি ডিভাইস নিয়ে আসলাম, Oppo A ninety three S five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, সাইড Mount finger.
Okay, A ninety three S five G, okay,
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার তিনশো টাকা।
কত কত? মাত্র নয় হাজার তিনশো। মাত্র নয় হাজার তিনশো টাকায় ফাইভ জি ডিভাইস। ফোন কিনলে কিন্তু গিফটেরও ব্যবস্থা আছে, একটা করে ইয়ারফোন।
অবশ্যই।
তারপরে
তারপরে A fifty six five G, Oppo A fifty six five G, এটাও সাইড মাউন্ট ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
Oppo A fifty six five G
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা।
আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু এরকম দেখে নেবেন, এ ক্যাটাগরি এগুলো না, ফার্স্ট ক্লাস ফোন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি অবশ্যই।
তারপরে
তারপরে আই সাইডে আরো দুইটা ফোন আছে, Redmi twelve,
Redmi twelve five G,
তিন চোখ যারা চান তাদের জন্য নিয়ে আসলাম, বড় ডিসপ্লে, বিগ ডিসপ্লের ফোন।
গরিবের আইফোন,
এটা পেয়ে যাচ্ছেন আজকে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি।
হুম
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা,
মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা Redmi twelve five G.
Redmi twelve five G.
তারপরে
তারপরে রেডমি ফোরটিন সি, এক পিস আছে আজকে অফারে দিয়ে দিব, যে আগে অর্ডার করবেন সে পাবেন।
ফোরটিন সি, ওয়াও, এটা তো লেদার এডিশন, কত রাখবেন?
জি, এই এক পিস আজকে অফারে দিব মাত্র নয় হাজার টাকা, যে আগে অর্ডার করবেন তার কপাল এটা।
মাত্র নয় হাজার টাকা। ওকে, তার কপালে কিন্তু এই ডিভাইসটা থাকবে, বক্স চার্জার থাকবে তো এটার সাথে।
এটার সাথে গিফটও পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার, দোকানের ক্যাশ মেমো পেয়ে যাচ্ছে।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে হলো ভাইয়া Vivo Y twenty S,
Vivo Y twenty S,
এটা সাইড মাউন্ট ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অফারে সাত হাজার পাঁচশো টাকা।
কত কত? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty S.
সাত হাজার পাঁচশো Y twenty S.
প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, অবশ্যই ফোন কেনার পরে গিফট বুঝে নেবেন।
প্রতিটা ফোনের সাথে আজকে গিফট অবশ্যই।
তারপর
তারপরে হলো ওপো এ তিপ্পান্ন, A fifty three, এটা হলো back side finger, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র আট হাজার দুইশো টাকা।
A fifty three, RAM হুম ওকে হ্যাঁ মাত্র আট হাজার দুইশো, আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা,
পলে উঠাইলে নতুন না?
একদম নতুন ভাই,
ওকে, পলে উঠাইলে এই নতুন আট হাজার দুইশো টাকায় চকচক করে কিন্তু নিতে পারেন।
একদম চকচক করে ভাই, চকচক,
প্রতিটা ফোনের সাথে তো বক্স চার্জার আছে।
একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তারপর
তারপরে হলো A nine twenty twenty, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এটা আজকে অফারে দিচ্ছি মাত্র সাত হাজার ছয়শো টাকা।
Oppo A nine twenty twenty মাত্র সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো টাকা।
ক্যামেরা তো অস্থির ভাই, গেম করা যাবে,
হ্যাঁ ভাই, গেমিং মানে দৌড়াইবো খালি গেমে, গেম না, উড়াদুরা গেম খেলবো, অ্যাভেলেবেল আছে।
এ উড়া দুরা গেম করতে পারবেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। তারপরে ভাই
তারপরে আজকের মতো এই শেষ হয়ে গেল ভাই। আজকের এই যে গিফট আবার দেখা দিই, আজকে যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য এই ফোনটা গিফট রইল,
এই শেষ। ওকে, অনলি এটা গিফট রাখবেন, বিক্রি করবেন না।
গিফট ফ্রিতে, কোনো টাকা নিব না, ফ্রিতে।
ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে এই ফোনটি গিফট থাকবে কিন্তু। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা ফোন কিনতে পারবেন না তারা গিফট পাবেন। এটা আজকের কালেকশন।
এই আজকের কালেকশন ভাইয়া,
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলা মোবাইল হাউস।
ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলায় মোবাইল হাউস, তেরো নম্বর শপ, আমাকে পেয়ে যাবেন।
ওকে, এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে বলে দেন।
কুরিয়ারে নিতে চাইলে যে কোনো ফোন নেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবেন। তার আগে আমাকে ভিডিও কল দিবেন, ফোন দেখবেন, দেখার পর অ্যাডভান্সটা করবেন।
ওকে, এই ফোনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি অবশ্যই, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আবারও শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলায় তেরো নম্বর shop, mobile house.
Okay viewers, এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।